হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ ক্যালকাটা ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে CU CCF second semester major 2 এবং মাইনর 2 হিসাবে যারা বাংলা নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। এবং আজকের আলোচনার বিষয় সমীভবন কাকে বলে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা অনলাইনে আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে চাচ্ছ, পড়তে চাচ্ছ, তাদের জন্য আমি বলে রাখি সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমরা আমাদের কাছে পড়তে পারো, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। তার জন্য কি করবা, তার জন্য আমি আবারও বলছি, শুধুমাত্র সেকেন্ড সেমিস্টারটা আমরা কিন্তু ফ্রিতে দিচ্ছি। যারা ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা রয়েছে 2025-এর জন্য সেকেন্ড সেমিস্টারটা আমরা কিন্তু সম্পূর্ণ ফ্রি বা বিনামূল্যে কিন্তু প্রোভাইড করছি, সমস্ত নোটস উইথ রেকর্ডেড ক্লাসেস। তো সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র 499 আমরা নিয়ে থাকি, কিন্তু এখন কিন্তু ফ্রি, এখন পুরোপুরি ফ্রিতে পাচ্ছ। পাসের কিন্তু 499 আমরা ফ্রিতে দিচ্ছি এবং মেজরের নিয়ে থাকি আমরা 999, কিন্তু সেটাও আমরা ফ্রিতে দিচ্ছি সম্পূর্ণ। তো তোমাদের কোনো টাকা, কোনো রেজিস্ট্রেশন ফিস কিচ্ছু নেওয়া হচ্ছে না, একদম জিরো অ্যামাউন্টে তোমরা আমাদের কাছে পড়তে পারছো। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। সমীভবন কাকে বলে, ধ্যান দিও। বলছে শব্দের মধ্যে পাশাপাশি অবস্থিত দুটি পৃথক ব্যঞ্জনধ্বনি যখন একে অপরের প্রভাবে বা উভয় উভয়ের প্রভাবে পরিবর্তিত হয়ে দুটি একই ব্যঞ্জনে পরিণত হয় অথবা উচ্চারণগত সমতা লাভ করে, তবে সেই ধ্বনি পরিবর্তন প্রক্রিয়াকে বলা হয় সমীভবন বা সমীকরণ। আবারও বলছি, শব্দের মধ্যে পাশাপাশি অবস্থিত যদি দুটো ব্যঞ্জন থাকে, পাশাপাশি দুটো ব্যঞ্জনধ্বনি থাকে এবং কি বলছে যখন একে অপরের প্রভাবে বা উভয় উভয়ের প্রভাবে পরিবর্তিত হয় দুটো ব্যঞ্জনধ্বনি একই ব্যঞ্জনধ্বনিতে পরিণত হয় এবং উচ্চারণগত সমস্যা মানে সমতা লাভ করে, তবে সেই ব্যঞ্জনধ্বনিকে বা পরিবর্তিত প্রক্রিয়াকে আমরা বলি সমীভবন। উদাহরণস্বরূপ আমরা দেখে নেব এখন কি কি বলেছে। দেখো, সমীভবনের কয়েকটি প্রচলিত উদাহরণ হলো যেমন দুর্গা থেকে দুর্গা, বরদা থেকে বদ্দা। তাহলে ব র দা, এটা কি হলো? দয় দয় আকার হয়ে গেল। দেখো বদ্দা, ব দয় দয় আকার, তাহলে র আর দয় আকারটা একসঙ্গে কি হলো? বদ্দা। তাহলে ডাবিনা র আর দয় আকারে দা মিলে দয় দয় আকার হয়ে গেল। তার মানে একটা আলাদা আলাদা দুটো ব্যঞ্জন ধ্বনি ছিল বা ব্যঞ্জন বর্ণ ছিল, কিন্তু সেই আলাদা আলাদা ব্যঞ্জন বর্ণ দুটো একসাথে মিলে গেল এবং যুক্ত হয়ে গেল। তাহলে এই যে পরিবর্তিত প্রক্রিয়া, এটাকেই আমরা বলছি কিন্তু সমীভবন। তাহলে সমীভবন কি? সমীভবন মানে দুটো আলাদা ব্যঞ্জন ধ্বনি যদি যুক্ত বর্ণ হয়ে যায় বা একসাথে মানে কি বলবো পরিবর্তিত হয়ে যদি একযোগে হয়ে যায় তখন আমরা তাকে কি বলছি? বলছি সমীভবন। ক্লিয়ার? দেখো উৎসব থেকে উৎসব, তাহলে খন্দাক্ত আর দন্তাস্য মিলে চয় ছ হয়ে গেল। ধর্ম, তাহলে ধ যোগ র যোগ ম মিলে হয়ে গেল ধম্ম, ধময় ম ধম্ম। আবার বৎসর থেকে হয়ে গেল বৎসর, পদ্ম থেকে পদ হয় ম, পদ্ম থেকে হয়ে গেল পদ্ম, তাহলে মহাত্মা থেকে হয়ে গেল মহাত্মা। এগুলো কিন্তু সমীভবনের উদাহরণ। এখানে আরও কিছু উদাহরণ এখানে দেওয়া হয়েছে, যেমন উৎসব থেকে উৎসব বলছে, এখানে থেকে যে খন্দাক্ত আর দন্তাস্য দুটি ভিন্ন ব্যঞ্জন পরিবর্তিত হয়ে চ ও ছ হয়ে গেছে, একসঙ্গে চ ছ হয়ে গেছে। তো চ ও ছ আলাদা হলেও তারা কাছাকাছি, তাই বলা যায় দুটি ভিন্ন ব্যঞ্জন পরিবর্তিত হয়ে নিকটবর্তী ব্যঞ্জনে পরিণত হলে তাকেই কিন্তু বলা হয় সমীভবন। এই ধরনের সমীভবনকে আংশিক সমীভবনও কিন্তু বলা হয়। তো আশা করি বুঝতে পেরেছো। এখানে আরেকটা উদাহরণ আমাদের দিয়েছি, যেমন পদয়ম পদ্ম থেকে পদয় পদ্ম হলো। এখানে দ আর ম দুটি আলাদা ব্যঞ্জন ছিল, কিন্তু যখন এটা বদলে গেল তখন কিন্তু দয় দ হয়ে গেল, অর্থাৎ দ আর ম এটা পরিবর্তন হয়ে দটাও ম হয়ে মানে দ হয়ে গেল, আবার মটাও দ হয়ে গেল। তার মানে পদ্মটা হয়ে গেল প দয় দ পদ্ম, প দয় ম পদ্মটা হয়ে গেল প দয় দ পদ্ম। তাহলে এটাকেও কিন্তু আমরা সমীভবন বলছি। তো আশা করি সমীভবন কাকে বলে এটা তোমাদের বোঝাতে পেরেছি। এর পরবর্তী ক্লাসে আলোচনা করব সমীভবনের প্রকারভেদ। এভাবেই ধীরে ধীরে তোমাদের সঙ্গে আলোচনা করছি প্রতিটা বিষয় নিয়ে তোমাদের সিলেবাসের উপরে। চোখ রাখো আমাদের প্লেলিস্টে, ইউটিউব চ্যানেলের সমস্ত কিছু পেয়ে যাবে। যদি নোটসপত্র পেতে চাও, ক্লাসেস করতে চাও, আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, তাহলে ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা নির্দ্বিধায় আমাদের অফিসিয়াল নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারো যে স্যার আমি ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে এই কলেজে পড়াশোনা করি, সেকেন্ড সেমিস্টারে পড়ছি, আপনাদের কাছে অ্যাডমিশন নিতে চাই আপনাদের ফ্রি ব্যাচে, তাহলেই কিন্তু আমরা তোমাদেরকে জয়েন করিয়ে দেবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.